হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের একদম হেলদি এবং রিফ্রেশিং একটা drinks তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে বাতাবি লেবু অথবা জাম্বুরার জুস। বাতাবি লেবু আমাদের দেশীয় সিজনাল একটি ফল। টক মিষ্টি স্বাদের এই ফলটা কম বেশি সবাই কিন্তু পছন্দ করি। আর এই বাতাবি লেবুর স্বাস্থ্য উপকারিতা যেটা বলে শেষ করা যাবে না। বাতাবি লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন এ। বাতাবি লেবুতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, আছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটা আমাদের হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। তো এতগুলো উপকারিতা থাকা সত্ত্বেও অনেকেই আছেন যারা এই বাতাবি লেবুটা চিবিয়ে খেতে চান না অথবা পছন্দ করেন না, কারণ বাতাবি লেবু যেহেতু টক ফল, তো চিবিয়ে খেতে দাঁত টক হয়ে যেতে পারে। তাছাড়া বাতাবি লেবুতে একটা ঝাঁঝালো টেস্ট থাকার কারণেও অনেকেই খেতে চান না। তো তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে এই বাতাবি লেবুর জুস। এই জুসটা একদম হেলদি উপায়ে খুব সহজে তৈরি করা যায়। আর এই জুসটা খেতেও কিন্তু অনেক মজার হয়। বিশেষ করে বাচ্চারা যারা বাতাবি লেবু খেতে চায় না, তাদেরকে এরকম জুস করে খাওয়াতে পারেন। এটা দেখতেও অনেকটা আকর্ষণীয়। হালকা পিঙ্কিশ কালারের এই জুসটা খেতেও কিন্তু অনেক মজার। তো আমার মনে হয় বাচ্চারা অনায়াসে এটা খেয়ে নেবে। তো দেখুন, কথা বলতে বলতে আমি বাতাবি লেবুটাকে ছিলে নিলাম। আর ছিলে নেওয়ার পরে বাতাবি লেবুর এই কোষগুলো এরকম আলাদা করে নিলাম। খেয়াল রাখতে হবে যাতে এর ভিতরে বিচি অথবা ছোলা না থাকে, তাহলে কিন্তু জুসটা তিতে হয়ে যেতে পারে। তো এবার একটা ব্লেন্ডারের জারের ভিতরে কোষগুলো নিয়ে নিলাম। তারপরে এর ভিতরে দিলাম 2 চা চামচ চিনি। কেউ একদম হেলদি উপায়ে খেতে চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। তারপরে দিলাম পিঙ্ক সল্ট, টেস্ট অনুযায়ী দিতে হবে। আর কেউ চাইলে এখানে বিট লবণও ব্যবহার করতে পারেন। তারপরে এর ভিতরে দিলাম হাফ কাপ ঠান্ডা পানি। এবার জাস্ট ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর এই যে দেখুন, ব্লেন্ড করে নিলাম। এবার চাইলে প্রয়োজন মতো আরও কিছুটা ঠান্ডা পানি মিশিয়ে নিতে পারেন। তো এবার একটা গ্লাসে ছেঁকে নিতে হবে। জাস্ট কালারটা একটু দেখুন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।